সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকেই দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে কিছু অভিমান, যা কখনো বলবোও না। চলুন সেসব না বাদই দিলাম। আজকে সোমবার, সোমবারের দিনটি আমি কিভাবে কাটাই তোমাদেরকে শেয়ার করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ গুছিয়ে নেওয়া হয়েছে। গুছিয়ে নেওয়া হয়ে গেলে পুজো অর্চনাও কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়ার পরে সারাদিন উপোস থেকে শুভ সন্ধ্যা, সন্ধ্যের টাইমে সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে আরতিও হয়ে গেছে। বেশ ঘরটা পজিটিভ পজিটিভ এনার্জি আসছে। এরপরে সর্বশেষে রাতের উপাস ভাঙার পালা। তো আমি এখানে শ্যামা রাইস নিয়েছি, শ্যামা বা শ্যামা রাইস, এটা ঠাকুরের চাল, এটা দিয়ে আমি খিচুড়ি বানিয়ে নিয়েছি। চলুন কে কে প্রসাদ গ্রহণ করবেন। Har Har Mahadev.
Radhe Shyam Radhe Shyam Shyam Shyam.